আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফার্ম থেকে নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। তো আজকে দেখাবো বরাবরই আমরা জমজম সুইচগুলো, যেটা আমাদের রেগুলার সপ্তাহের প্রোডাক্টগুলো থাকে, একবার আপডেট কালেকশনগুলো। তো এখানে প্রায় আমরা আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, আপনার দুইশো করে ফুল ভিডিওটা দেখবেন। আর আমাদের অফার প্রাইসটা এখনও থাকবে, যারা সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নেবেন তার জন্য কিন্তু সাতশো পঞ্চাশ টাকা করে। তো আজকে সবগুলো হিট ডিজাইন কিন্তু হিট ডিজাইন থাকবে, তো আপনারা আশা করি ফুল ভিডিও দেখবেন। তো ফার্স্টে কিন্তু খুবই সুন্দর একটা ইয়েলো দিয়ে শুরু, দেখেন কালারটা খুবই চমৎকার থাকবে, সামনে পুরোটা হবে হবে এটা। আর এগুলো কিন্তু লং পাবেন সাতচল্লিশ আটচল্লিশ। আর আমরা কিন্তু কোয়ালিটিটা এই গ্রেডে রাখি। তো মার্কেটে কিন্তু বিভিন্ন ধরনের এই গ্রেড অনেকেই বলে কিন্তু সেল করে থাকে, অনেক সময় দেখা যায় ওদের এই গ্রেডার হয় না। কিন্তু আমরা আপনাদেরকে রেকমেন্ড করি আপনারা শপে আসবেন, শপে আসে দেখে শুনে কিন্তু আপনারা যদি আপনাদের মনে হয় যে এই গ্রেডের জমজম, সেক্ষেত্রে আমার থেকে নেবেন। আর রেগুলারলি যারা আমার থেকে নেয় তারা আমাদের কোয়ালিটি সম্পর্কে অবগত আছেন, আর যারা নেন না তাদেরকে বলবো আপনারা শপে আসেন, শপে এসে দেখে শুনে নেবেন। আর আমরা দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে সর্বনিম্ন পাঁচটা বা পাঁচটা বেশি নিলে। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, এই ডিজাইনটা বেশ করছে অনেকে চেয়েছেন, আমরা তো আপনাদেরকে দিতে পারি না, আবার রিস্টক করা হয়েছে, যা যত পিস লাগে এখন নিতে পারেন, অ্যাভেলেবেল কালার কালেকশন আছে আমাদের। আর আমরা কিন্তু যারা আমার থেকে সিঙ্গেল পিস দিবেন, এক পিস দুই পিস বা পাঁচ পিসের কম নেবেন, তার জন্য প্রাইস হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। তো তাদের জন্য কিন্তু আমরা প্রাইসটা কিন্তু খুবই কমে রাখছি। আর আমাদের প্রোডাক্টগুলো প্রত্যেকটাই সেলার কিন্তু আড়াই গজ পাক্কা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আমাদের প্রোডাক্ট বানানোর আগে ওয়াশ করে নেবেন। যদি কোনো ড্রেসের রং উঠে বা কোনো সমস্যা হয় আমরা হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে চেঞ্জ করে দেবো। দেখেন এই ড্রেস হচ্ছে, এই ড্রেসের ওনাটা কিন্তু খুবই সুন্দর থাকে। তো গ্রিন কালারটা তো সবার কিন্তু পছন্দের প্রথম তালিকা থাকে। নর্মালি কিন্তু আমরা এই ড্রেসটা কিন্তু মানে শেষ হওয়ার আগে আগে কিন্তু আপনাদের জন্য রেস্ট করার চেষ্টা করি, কারণ এগুলা অনেক সাইজে থাকে এই ড্রেসটা, বিশেষ করছে এই ড্রেসটা। আর এটার হচ্ছে ওনাটা বেশ সুন্দর, যতবার আনে না কেন শেষ পর্যন্ত শেষ হয়ে যায়। তারপর আবারও আপনারা রিকোয়েস্ট করেন দেখে আমরা বারবার এগুলো রেজিস্টার করি আপনাদের জন্য। আর যারা আমার থেকে রেগুলার প্রোডাক্ট নেন তারা কিন্তু বেশিরভাগই এই ড্রেসগুলো মানে যেটা রেগুলার হিট ডিজাইন ওগুলো মানে চেয়ে চান আমাদের থেকে। তো আমরা আপনাদের জন্য কিন্তু এই মানে রিপিট ডিজাইনগুলো আনি থাকি। তো এই কালার দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু অনেক সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলেন। প্রায় আজকে আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, এখান থেকে আপনার যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন একবারে হোলসেল প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। আর যারা সিঙ্গেল নেবে তার জন্য হচ্ছে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। আর দেখেন স্যালোয়ারটা থাকবে এক কালার, আর ড্রেসে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর একটা ওড়না থাকবে, আর একটু কালারফুলের ভিতরে। যারা একটু কালারফুল ড্রেস চয়েস করেন বিশেষ করছে তাদের জন্য এই কালারগুলো দেখেন খুবই সুন্দর একটা রং, মানে দোনো স্টাইলে থাকবে এই ওড়নাটা, দেখেন খুবই সুন্দর। তো এই কালারটা কিন্তু খুবই সুন্দর থাকবে, এই কালারটা অনেক সুন্দর একটা কালার থাকবে, খুবই চমৎকার থাকবে। আর সবগুলাই কিন্তু জমজম সুইজের এই গ্রেডার হবে। আর আপনাদেরকে আমরা এগুলো কিন্তু লং সাতচল্লিশ আটচল্লিশ বডি দিচ্ছি এইটি প্লাস, মানে হিউজ পরিমাণ বডি আছে, যেটা আপনারা ইচ্ছা মতন কিন্তু এই জামাগুলো বানাতে পারবেন। আর সবচেয়ে সবচেয়ে সুন্দর হচ্ছে এই ড্রেসের ওড়নাগুলা, প্রত্যেকটা ওড়না সুন্দর, সেলারগুলো সবগুলো বডির সাথে ম্যাচিং করে পেয়ে যাচ্ছেন। আর ওড়নাগুলো কিন্তু একবারে নামাজি একটা ওড়না পাবেন। আর আমরা কিন্তু আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কিন্তু আমরা এই ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে। তো ব্লু কালার মধ্যে এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা কিন্তু অনেক চমৎকার থাকবে, এটা চুনরি প্রিন্ট টাইপসে থাকবে, এটা খুবই সুন্দর। আর সবগুলোই কিন্তু আমাদের রং কষ্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে আপনারা আমাদের শপে এসে দেখে শুনিয়ে নেওয়ার ইচ্ছা আছে, মানে সিস্টেমটাও আছে। আর একটা জিনিস কি, আমরা কিন্তু আপনাদের থেকে কোনো ধরনের অ্যাডভান্স নিই না, তো সেক্ষেত্রে আপনারা নির্দ্বিধায় কিন্তু আমাদের থেকে অর্ডার করে ফেলবেন। আপনারা আমরা কিন্তু আপনাদেরকে হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু এই ড্রেসগুলো দিয়ে থাকি। তো সেক্ষেত্রে আপনারা ইচ্ছা মতন কিন্তু অর্ডার করতে পারেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা কিন্তু সুন্দর সুন্দর এই জমজম সুইচগুলো। তো এই কালারটা থাকবে আর একটা সুন্দর একটা কালার, এই কালারটা দেখতে পারেন, এই কালারটা আপনাদের পছন্দ লাগবে। আর বিশেষ করে যতগুলো কালার থাকবে সবগুলোই কালার কিন্তু পছন্দের কালার, তাই শুধুমাত্র স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এই গ্রেডের জমজম সুইচগুলো। আর আপনারা আশা করি আমাদের এই ডিজাইনগুলো কিন্তু অনলাইন বলেন বা অফলাইন বলেন সব জায়গায় কিন্তু হিট লিস্টের ডিজাইন এগুলো। তো আশা করি আপনারা নিলে একটা ভালো একটা সেল আসবে। বর্তমানে জমজমগুলো সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট, যেটা মানে যে কোনো আপুরা বা আন্টিরা নিলে সেল করতে পারবেন। তো ম্যাজেন্টা কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারের কারণে এই কালারটা একবারে নতুন আসছে, এটা দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে প্রায় অনেকগুলো ডিজাইন দেখাবো, সবগুলো ডিজাইন কিন্তু আপনারা নিতে পারবেন। আর আমাদের এছাড়া আমাদের শপে আসলে কিন্তু আরও এর চেয়ে কয়েক গুণ ডিজাইন বেশি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে আমাদের শপে আসবে, শপে আসে দেখে শুনে নেবেন। আর যারা অনলাইনে নিতে চান সেক্ষেত্রে তারাও নিতে পারবেন। আমাদের কিন্তু মানে ফুল ভিডিওতে কিন্তু মানে অনেকগুলো ডিজাইন দেখানো হয় না, প্রায় আঠারো বিশটা ডিজাইন হয়। এর বাইরে কিন্তু প্রায় তিরিশ চল্লিশ পঞ্চাশটা ডিজাইন কিন্তু আমাদের আমাদের ছবি পোস্ট করে থাকে, সেগুলো দেখেও আপনি অর্ডার করতে পারবেন। তো ব্ল্যাক কালার মধ্যে এই কালারটা কিন্তু অনেকে চেয়েছেন, আমরা এটা দিতে পারি না, আবারও রিস্টক করা হয়েছে। যার যত পিস লাগে এখন নিতে পারেন, অ্যাভেলেবেল কালেকশন আছে এটা। আর দেখ ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। এগুলা এগুলো কিন্তু সবগুলোই কিন্তু এই গ্রেডের জমজম সুইচ পাবেন আপনারা। আর সেলাগুলো প্রত্যেকটাই কিন্তু এক কালারের পাচ্ছেন। আর ওড়নাগুলো তো সবগুলোই কিন্তু নামাজে একটা ওড়না পাবেন, দেখেন খুবই সুন্দর। দেখেন এই ডিজাইনের ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে ওড়নাটা। বাকি কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এই কালারটা অনেক সুন্দর থাকবে। এই কালার আপনি নিতে মানে চাইলে নিতে পারেন। এই কালারগুলো সবগুলো কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, যার যত পিস লাগে আমার থেকে নিয়ে ফেলবেন। মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে পাচ্ছেন এই গ্রেডের জমজম সুইচগুলো। তো সেলারগুলো প্রত্যেকটা এক কালার থাকবে। আর এটা ওড়নাটা দেখেন, ও প্রত্যেকটা ওড়না কিন্তু আমাদের অনেক বড় থাকবে। এটা থাকবে আরেকটা কালার, এই কালারটা দিতে পারেন, এই কালারটা অনেক সুন্দর থাকবে। টোটালি কিন্তু সবগুলা কালার কম্বিনেশন কিন্তু অনেক চমৎকার থাকবে। আর আমরা কিন্তু আপনাদেরকে কোনো ধরনের অ্যাডভান্স ছাড়া সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। তো আপনারা ঘরে বসে আমাদের এই ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন। আর বিশেষ হচ্ছে যারা নতুন উদ্যোক্তা আছেন হয়তো তারা কিন্তু বিশটা পঞ্চাশটা নেওয়া পসিবল না, তো সেক্ষেত্রে আপনাদের জন্য কিন্তু আমরা পাঁচটা নেওয়ার ব্যবস্থা করছি। আপনারা পাঁচটা নিয়ে দেখতে পারেন, যদি মনে হয় যে আপনার ভালো সেল আসবে তখন আপনারা বেশি করে নিতে পারবেন। তো সেই সুযোগটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন। অফ হোয়াইট কালার মধ্যে এই টাইগার প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা তো অনেক হিট একটা ডিজাইন থাকবে। এটা আবার রিস্টক করা হয়েছে, যাদের এই ডিজাইনটা লাগবে তো তারা নিতে পারেন। এই ব্যাক ব্যাক পার্ট প্লাস কিন্তু হাতাটা থাকবে এটা। আর প্রত্যেকটা সেলার কিন্তু এক কালার পাচ্ছে। আর একটা হবে ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না পাবেন আপনারা। এটা থাকবে বল ডিজাইনের মধ্যে আরেকটা ডিজাইন থাকবে, এই ডিজাইনটা অনেক সুন্দর এই কালারটা, বেশ হচ্ছে এটা ওড়নাটা আরো বেশি সুন্দর পাবেন। এটা ব্যাক পার্টটা প্লাস কিন্তু হাতাটা পাচ্ছে।
আর স্যালাডটা হচ্ছে এক কালার থাকবে। আর এটা ওড়না দেখাবো, দেখেন খুবই সুন্দর একটা ওড়না, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অনেক সুন্দর থাকবে। আর আমরা কিন্তু সবসময় রানিং ডিজাইন ডিজাইনগুলো আছে ওগুলো আপনাদের জন্য নিয়ে আসি। মাত্র সাতশো পঞ্চাশ টাকার পাচ্ছেন হোলসেল প্রাইস। তো এটা থাকবে, এটা আরেকটা কালার, বাসন্তী কালার ভিতরে খুবই সুন্দর। টোটালি এই ডিজাইনের দুইটা কালার, দুইটা কালার আপনি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ব্যাক পার্টটা থাকবে, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর থাকবে। তো আমরা কিন্তু সবসময় চেষ্টা করি আপনার যেটা একটা দুইটা কালার হয় সবগুলো কালার দেখানোর চেষ্টা করি। আর বিশেষ করছে আমাদের সবগুলো ড্রেসের কিন্তু আলাদা আলাদা ছবি দেওয়া থাকে, তো চাইলে কিন্তু আপনার ছবি দেখে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে ফেলবেন। আর আমরা কিন্তু এগুলো কিন্তু অল বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারির মাধ্যমে আপনাদেরকে দিয়ে থাকি। সুন্দর সুন্দর এই জমজম সুযোগ নিতে হলে অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। তো ম্যাজেন্টা কালার মধ্যে বি ডিজাইনে থাকবে, এই কালারটা খুবই সুন্দর, এই কালারটা আর একটা অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, এই কালারটা দেখতে পারেন। টোটালি কিন্তু আজকে আমরা প্রায় সতেরো আঠারো ডিজাইন দেখাচ্ছি। এখান থেকে যে কোনো ছয়টা নিলে পাচ্ছেন, সরি পাঁচটা নিলে পাচ্ছেন হোলসেল প্রাইসটা অনলি সাতশো পঞ্চাশ টাকা করে। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু অনলি আটশো পঞ্চাশ টাকা করে। আমরা কিন্তু খুবই কমে দিচ্ছি এগুলো। এগুলো কিন্তু নর্মালি অন্যান্য পেজে যারা খুচরা কিনেন নর্মালি কিন্তু হাজার থেকে একশো টাকা নিতে হবে। তো আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা করে জমজম সুইচ কালেকশনগুলো। তো যারা একটু বড় ফুলের ডিজাইন চান, বিশেষ করছি এই কালারটা অনেক সুন্দর থাকবে, এই কালারটা নিতে পারেন। টোটালি কিন্তু প্রায় আজকে যতগুলো কালার দেখাচ্ছি সবগুলো কালার কিন্তু অসাধারণ সুন্দর থাকবে। জাস্ট স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে ফেলবেন, সব সবগুলোর প্রাইসও সেম থাকবে। আর আপনারা যদি আমার থেকে একটু বেশি প্রোডাক্ট নেন, যে বেশি কোয়ালিটির প্রোডাক্ট দেখা যায় আপনার একটা তো সেল না হচ্ছে না, তো সেক্ষেত্রে আমাদের থেকে আপনারা ওইটা চেঞ্জ করে সাথে আরও কয়েকটা নিতে পারেন, আর প্লাস চেঞ্জ করতে পারবেন, ওই অপশনটা আমাদেরও আছে। তো আপনারা আমার থেকে নির্দেশে কিন্তু আমাদের সুন্দর সুন্দর এগুলো জন্ম শুরু করে নিতে পারবেন। তো অরেঞ্জ কালার মধ্যে আরেকটা কালার থাকবে, এটারও একটা কালার দেখাইছি, দুইটা কালার ছিল, দুইটা কালার কিন্তু খুবই সুন্দর। তো আপনারা কিন্তু ইচ্ছা মতন আপনারা যে কোনো পাঁচটা নিলে পাচ্ছেন অনলি সাতশো পঞ্চাশ টাকা। তো আমাদের কিন্তু প্রাইসগুলো ফিক্স থাকবে। আপনারা কিন্তু অনেক সময় দেখা যায় বাই বল কিছু কম রাখার জন্য আমরা হোলসেল প্রাইসটা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, সেক্ষেত্রে আমাদের যে প্রাইসটা আছে ওইটা ফিক্স থাকবে। কালার থাকবে প্রত্যেকটাই এক কালার। আর এটা দেখেন ওনাটা থাকবে খুবই সুন্দর একটা ওনা। তো এটা হবে, এটা লাস্ট কালার দিয়ে শেষ করে দিব, হালকা একটা পিচ কালার মধ্যে। তো এটা টোটালি ডিজাইনটা হবে এটা। আর সবগুলোই ডিজাইনের খুবই সুন্দর থাকবে, আর প্রাইসগুলো সবগুলো সেম থাকছে, অনলি সাতশো পঞ্চাশ টাকা করে সর্বনিম্ন পাঁচটা পাঁচটা বেশি নিলে। আর যারা একটা দুটো নেবে তাদের জন্য কিন্তু আটশো পঞ্চাশ টাকা করে। তো আজকে আমরা প্রায় অনেকগুলো ডিজাইন দেখাচ্ছি, এখান থেকে আপনারা যে কোনো মানে পাঁচটা নিতে পারবেন ইচ্ছা মতন। হ্যাঁ, ওনাটা খুবই সুন্দর থাকবে। টোটালি কিন্তু ভিডিও এই পর্যন্ত থাকবে, শেষ করে দোকান অ্যাড্রেসটা বলে দিচ্ছি। Rs Farhan Fashion House, Subhash centre, তৃতীয় তলা, দোকান নম্বর দুশো উনিশ, ফোন নাম্বার দেওয়া থাকবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।